কবিতার নাম সম্পর্কের বন্ধন, লেখক ধীমান রায়। সম্পর্কের এই বেড়াজালে আবদ্ধ সকলেই মোরা। সম্পর্কের বন্ধন বড়ই মধুর, ভাঙ্গা জিনিস লাগে যে জোড়া। এ ধরায় যাহা কিছু পেয়েছে নবপ্রতিষ্ঠা, তাহার প্রকৃত হেতু হয় সম্পর্কের ভক্তি আর নিষ্ঠা। পিতা পুত্র পরিজনের মধ্যে যে সম্পর্ক রয়, তাহা কোনো ক্ষণেই বিনষ্ট হবার নয়, তব যদি তাহাদের মধ্যে শ্রদ্ধা ভক্তি রয়। কিন্তু এটা দুঃখের সনে বলিতে হয়, এখনকার সম্পর্ক যে অর্থের উপর টিকিয়া রয়। অর্থের উপর সম্পর্ক ভাঙ্গে, অর্থের উপরই গড়ে, যেমনই করিয়া কাক পক্ষী খাবার আসে ঘুরে। দরিদ্রে চেনা যায় সহধর্মিণীকে, বিপদে চেনা যায় বন্ধু। প্রকৃত সম্পর্ক হিয়ায় থাকিলে পার হবে ভবসিন্ধু। জগতে মহান মনুষ্যজনা তাই তো কয়, ভালোবাসা আর শ্রদ্ধার মধ্যে প্রকৃত সম্পর্ক রয়। তাই তো অর্থের উপর সম্পর্ক গড়িয়া কইর না গো ভুল, সর্বজনায় প্রচলিত অর্থই অনর্থের মূল।